ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি যখন এই দেশে আসেন, ঠিক তার কয়েক ঘন্টা পরেই কিন্তু বঙ্গোপসাগরের খুলনা চ্যানেল এলাকা থেকে ভারতীয় কোস্টগার্ডরা বাংলাদেশের উনাশি জন নাবিককে গ্রেপ্তার করে নিয়ে যায় দুটো ট্রলার থেকে। একটা হচ্ছে যে এমভি কর্ণফুলী আর একটা হচ্ছে যে এমভি লায়লা। তো ভারতীয় কর্তৃপক্ষ অভিযোগ করে যে এই জেলেরা মাছ ধরতে ধরতে তারা ভারতীয় সীমানা অতিক্রম করে ভারতের ভিতরে ঢুকে গিয়েছে, এর জন্য ওদেরকে গ্রেফতার করা হয়েছে। অথচ কিন্তু এরকম নজির আগে ছিল না। সবাই চিন্তা করতেছে যে কেন নিল, এখন কি হবে। হঠাৎ করে জানা গেল আসল তথ্য। আসল তথ্য কি, আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, মানব জমিন থেকে পড়ে শোনাই। মানব জমিন লিখেছে যে ভারতের শর্ত মেনে বিরানব্বই জেলের মুক্তির প্রক্রিয়া শুরু। তো এখানে লিখেছে যে নতুন পুরাতন মিলে ভারতের কারাগারে থাকা বিরানব্বই জন বাংলাদেশি জেলে এবং নাবিককে মুক্ত করে দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু করেছে ঢাকা। নিরপরাধ জেলে এবং নাবিকদের দ্রুত মুক্ত করতে ভারতের শর্ত পূরণের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। তার মানে ভারত ওদেরকে গ্রেপ্তার করেছে, এখন বাংলাদেশ ভারতকে বলছে যে আমাদের জেলেকে ছেড়ে দাও, আমাদের জেলেরা নির্দোষ। তখন ভারত বলছে শর্ত মানতে হবে আমাদের। দেখুন কি সেই শর্ত। তার মানে এই শর্ত মানার জন্য, বাংলাদেশে চাপ দেওয়ার জন্যই কিন্তু ওই নিরপরাধ জেলেদেরকে মিথ্যা অভিযোগে যে তারা সীমানা লঙ্ঘন করেছে, করে ভারতীয় জলসীমায় অনুপ্রবেশ করেছে, এই অভিযোগে এই বাংলাদেশি জেলেদেরকে আটক করা হয়েছে শুধুমাত্র বাংলাদেশে চাপ দেওয়ার জন্য, যাতে বাংলাদেশ শর্ত মেনে নেয়। দেখুন, হাসিনার আমলে কিন্তু প্রায় এই ভারতীয় জেলেরা অহরহ বাংলাদেশে ঢুকে সব মাছ শিকার করে নিয়ে যেত। এমনকি যখন যখন আমাদের দেশে সরকার মাছ ধরা বন্ধ করত, যে ঝাটকা বা ওই যে ইলিশের যে পোনা আছে, এই পোনাগুলি যাতে না ধরা পড়ে, যাতে ইলিশের বংশবৃদ্ধি হয়, এই জন্য আপনারা জানেন যে প্রতি বছরই কয়েকটা মাস মাছ ধরা বন্ধ থাকে। ওই সময়ে পর্যন্ত ভারতের জেলেরা সব সময় বাংলাদেশের ভিতর ঢুকে মাছ ধরত এবং হাসিনা সরকার কিন্তু কিছুই বলতো না, অথচ কাজটা কিন্তু অবৈধ। কিন্তু ইউনূস সরকার ক্ষমতা আসার পরে তারা তখন এই অবৈধভাবে বাংলাদেশ সীমানার ভিতর ঢুকে মাছ ধরার কারণে পঁচানব্বই জন ভারতীয় জেলেকে গ্রেপ্তার করল। তারা এখন বর্তমানে খুলনা অঞ্চলের একাধিক কারাগারে তাদেরকে রাখা হয়েছে। গত চোদ্দই অক্টোবর থেকে তেসরা নভেম্বরের মধ্যে এই দুই সপ্তাহে এই পঁচানব্বই জন ভারতীয় জেলেকে আটক করা হয়, একদম হান্ড্রেড পার্সেন্ট অবৈধভাবে অনুপ্রবেশ করে বাংলাদেশের জলসীমায় মাছ ধরার অপরাধে। মূলত তাদেরকে ছাড়িয়ে নিতে তাদেরকে ছাড়িয়ে নিতেই মূলত এই ভারত শশী এই উনাশি জন জেলেকে দুটো ট্রলার ধরে নিয়ে যায়, ধরে শর্ত দেয় যে তোমরা ওদেরকে না ছাড়লে আমরাও ছাড়বো না।
এখন দেখেন, এই আমরা এই পঁচানব্বই জন জেলেকে আটক করার কারণে তারা এই উনাশি জনকে আটক করলো, আটক করে এখন সর্বমোট বিরানব্বই জন জেলের মুক্তির জন্য শর্ত দিয়ে দিল। ঠিক আছে, মানলাম, আমরাও জেলেদের ছাড়বো, তোমরাও ছাড়বা, কিন্তু তো অন্যায় করেছে এরা। এরা শক্তিশালী দেশ হওয়ার কারণে, বড় দেশ হওয়ার কারণে অন্যায়ভাবে জবরদখল করে যা খুশি তা করতেছে। তারপরেও তোকে খাতিরে এগুলোও মেনে নিলাম, কিন্তু যেই মহিলাটা গণহত্যা চালিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে আপনাদের ওইখানে গিয়ে সে মোবাইল ফোনে অনলাইনে অনবরত রাষ্ট্রবিরোধী চক্রান্ত করেই যাচ্ছে এবং এগুলো তারা হতে দিচ্ছে। সুতরাং এইসব বিষয়ে এবং ভারতের এই সমস্ত অন্যায় অবিচারের প্রতিবাদে আমাদের অনবরত কণ্ঠ উচ্চ রাখতে হবে, অনবরত আমাদের নিয়ে কথা বলতে হবে, আলোচনা করতে হবে। দেখুন, আন্তর্জাতিক সমুদ্র সীমায় কিন্তু প্রায় সময় এক দেশের জেলেরা আরেক দেশে যায়, এটা অনেকে ভুল করে আসে, অনেকে দেখা গেছে যে ঝড়ের ভিতরে পড়ে যায়, দিক হারিয়ে ফেলে, এরকম হতেই পারে। তো এগুলো আসলে ইগনোর করা হয়। তারপরেও তোর ক্ষেত্রে ধরেই নিলাম যে যদি ভারতীয় সীমানা ঢুকতো তাহলে গ্রেপ্তার করা ঠিক আছে, কিন্তু তারা ভারতীয় সীমানায় ঢুকেনি, রীতিমতো ভারতের কোস্টগার্ডরা বাংলাদেশ সীমানায় ঢুকে ওদেরকে গ্রেপ্তার করে তারপর দ্বিপাক্ষিক বিষয়াবলী ও মিশনগুলোর কার্যক্রম দেখভাল দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। সবাই পররাষ্ট্র ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিরা ছাড়াও coastguard, Bangladesh border guard এবং গোয়েন্দা সংস্থার প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, খুলনা হিরন পয়েন্ট এলাকায় ভারতীয় জলসীমার কাছ থেকে গত নয় ডিসেম্বর দুপুরে এমভি মেঘনা পাস এবং এমভি লায়লা দুই নামের একটা মাছ ধরার দুটি ট্রলার আশি জন নাবিক সহ ধরে নিয়ে যায় ভারত। বাংলাদেশের নৌযান দুটি খুলনা বেল্টের হিরন পয়েন্ট এলাকায় গভীর সমুদ্রে মাছ ধরার সময় তাদের জলসীমায় ঢুকে পড়ে বলে অভিযোগ করে ভারত। তাদের দাবি, এই কারণেই নাকি এই নৌযান দুটি নাবিক এবং জেলে সহ ধরে নিয়ে গেছে তারা। এর আগে গত সেপ্টেম্বরে বাংলাদেশের বারো জন জেলে ভারতীয়দের হাতে আটক হয়। তাদের বিরুদ্ধেও এই ভারতীয় জলসীমায় ঢুকে পড়ার অভিযোগ খণ্ডন করা যায়নি। তো রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই আন্তঃ মন্ত্রণালয়ের সভায় সমুদ্র সীমানায় সংঘটিত অপরাধগুলো নিয়ে আলোচনা হয়। বেলা এগারোটায় সুন্দরবনের হিরন পয়েন্টের অদূর। এখন প্রশ্ন হচ্ছে কি সেই শর্ত? দেখুন, এখানে শর্ত হচ্ছে যে সম্প্রতি বাংলাদেশের অনেক গভীরে ঢুকে আমাদের বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে মাছ ধরার সময় আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন পঁচানব্বই জন ভারতীয় জেলে। এটা কিন্তু এটা কিন্তু আমাদের মিডিয়াতে তেমন তেমনটা প্রচার হয়নি।
বাংলাদেশের ভিতরে অবৈধভাবে মাছ ধরার সময় পঁচানব্বই জন ভারতীয় জেলেকে গ্রেপ্তার করে আমাদের নৌবাহিনী। ফেয়ারওয়ে বয়া সংলগ্ন এলাকা থেকে আশি জন জেলে মাঝিমাল্লা সহ দুটি ট্রলার ধরে নিয়ে ভারতীয় কোস্টগার্ড দাবি করে যে বাংলাদেশি জেলেরা ভারতের জলসীমায় ঢুকে পড়েছিল। কিন্তু শুরু থেকেই ভারতীয় কোস্টগার্ডের অভিযোগ নাকচ করে আসছে বাংলাদেশের সামুদ্রিক মৎস্য অধিদপ্তর। তারা জানায় যে মাছ ধরার ট্রলার এমভি মেঘনা পাস বাংলাদেশের অভ্যন্তরে জলসীমায় একুশ ডিগ্রি একশো পঁয়ত্রিশ থেকে উনানব্বই ডিগ্রি তেরো দশমিক পাঁচ পজিশনে ছিল এবং লায়লা দুই ট্রলারটিও ঠিক একই পজিশনে ছিল এবং ওই পজিশনটা বাংলাদেশের সমুদ্র সীমার ভিতরে, এটা ভারতের ভিতরে না, বরং ভারতীয় কোস্টগার্ডরা অন্যায়ভাবে ভিতরে ঢুকে গ্রেপ্তার করেছে। এখন ওই যেই ভারত বড় দেশ, শক্তিশালী দেশ, জোর যার মুল্লুক তার, এটা করে তারা জোর করে ধরে নিয়ে গিয়েছে। হ্যাঁ, বাংলাদেশের সীমানার ভিতরে ঢুকে আমাদের জেলেদেরকে মিথ্যা অভিযোগ দেয় যে তারা ভারতীয় জলসীমায় প্রবেশ করেছে, এই মিথ্যা অভিযোগে তাদেরকে ধরে নিয়ে যায়। এবার বুঝছেন হিসাবটা? এই হচ্ছে গিয়ে ভারতের অবস্থা। তাদের জেলেরা অন্যায়ভাবে আমাদের সমুদ্র সীমায় মাছ ধরবে, আমরা গ্রেপ্তার করলে তারা আমাদের জলসীমায় এসে আমাদের জেলেদেরকে মিথ্যা অভিযোগ দিয়ে তারা ধরে নিয়ে যাবে, ধরে নিয়ে শর্ত দিবে যে তোমরা ওই পঁচানব্বই জনকে ছাড়লে আমরা এই বিরানব্বই জনকে ছাড়বো। এখন কিছু তো করার নাই, এখন তো মেনে নিতে বাধ্য। তো এই ভারতের এই গুটিবাজিটা এখন একদম পুরো প্রমাণিত হয়ে গেল। তো দেখি আর কি লিখেছে মানব জমিনে। সেখানে লিখেছে যে গতকাল পররাষ্ট্র মন্ত্রণালয়ে জেলেদের বিনিময়ের বিষয়ে দীর্ঘ আলোচনা হয়। এই বিষয়ে একটি জরুরি আন্তঃমন্ত্রণালয় সভায় সভাপতিত্ব করেন সদ্য সচিব পদে পদোন্নতি পাওয়া। এখন আর কিছুই করার নাই, পড়েছি মুঘলের হাতে, খানা খেতে হবে সাথে। এভাবে ভারত একটা শক্তিশালী দেশ হওয়ার কারণে তারা এভাবে আমাদের উপর অন্যায় অত্যাচার করে। শেখ হাসিনার আমলে, যখন শেখ হাসিনার আমলে বাংলাদেশকে তারা করদ রাজ্য মনে করত, বাংলাদেশ সমুদ্র সীমায় ঢুকে মাছ ধরে নিয়ে যেত, এমনকি আমাদের ট্রলার থেকে লুটপাট করে মাছ নিয়ে যেত। তো সেই সময় তো শেষ। পাঁচই আগস্টের পরে তাদের সেবাদাসী দিল্লি পালিয়ে যাওয়ার পর তো সেই সুযোগ শেষ। কিন্তু ওই জেলেরা মনে করে হয়তো আগের আগের সেই তালুকি আছে, তারা এই জন্য অবৈধভাবে বাংলাদেশে ঢুকে মাছ ধরার সময় তাদেরকে গ্রেপ্তার করা হয়। দুই সপ্তাহ ধরে পঁচানব্বই জন ভারতীয় জেলেকে আটক করে বাংলাদেশ সরকার। আটক করার পরে এই অবৈধ অনুপ্রবেশের দায়ে তাদের যে কয় মাসের জেল টেল বা বাংলাদেশের আইনে জানি কীরকম আছে, এটা সম্পাদন করার যখন কার্যক্রম চলতেছিল, তখন এই ভারত অবৈধভাবে বাংলাদেশে ঢুকে তারা আমাদের উনাশি, আবার এখানে লিখেছে আশি, আমি জানি না, তো আমি শুনেছি উনাশি।
পাশাপাশি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য আলোচনা চালিয়ে যেতে হবে। ভারতকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে তোমরা যা করছো তা মোটেও ঠিক করছো না এবং তোমাদের কাছ থেকে আমরা এটা প্রত্যাশা করি না। এই বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে যেই রাজনৈতিক দলই, সে হোক বিএনপি হোক জামাত হোক অন্য কেউ, যেই রাজনৈতিক দলই ভারতের দালালি করবে, ভারতের গোলামি করতে চাইবে, সেই দলটাকেই জনগণ ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত করবে এবং এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের জনগণ ভারতের তল্পি বাহক রাজনীতি আর কখনোই পছন্দ করবে না, এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ।